মা তারাকে বাই বাই করে এবার আমরা চলেছি ঝাড়খণ্ডে Massenger Dam দেখতে। ওখানে গিয়ে তো দারুণ মজা হবে। তো রাস্তায় যেতে যেতে দেখো শুধুই শালবাগান, ইচ্ছা হলে একটু ভিডিও করি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস অবশ্যই করো। আর আমার ফেসবুক বন্ধুরা আমার চ্যানেলটিকে ফলো করে দিও, আর তোমরাও লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করো। আমরা এখন ম্যাসেঞ্জারে পৌঁছে গেছি। এই যে বাঁধের জল ছেড়ে দিয়েছে। এই ছাতাটা পড়ে যাবে, অনেক দিনের পুরোনো ছাতা ফেলে দিস না।
চাবি বাবু। শুভঙ্গল আসেনি? কে তুমি? তুমি থেকে
কমসে কম একটু ভিডিও করে দিতে পারে, তা নেবো যেমন দীঘায় করে দিচ্ছিল।
করে দিচ্ছে তোমার নাকি করে দিচ্ছে না, এমন করে না। ওইটা তুলে যখন এটা তুলে নিয়ে এটা তুলে
এটাই ওই যে ওখান থেকে জলটা যাচ্ছে, ওই দেখো।
ওখানে দেখেছো? ওই দেখো, ওই দেখো, ঠিক আছে, ওইখানে জল ছাড়বে।
খুচরো টাকা আছে?
হ্যাঁ, খুচরো টাকা তোমার ব্যাগে আছে?
খুচরো টাকা
আমার ব্যাগে এক টাকাও নেই।
নেই। কিছু খেলবা?
না না,
কি করবো? হ্যাঁ,
জল কেমন জল?
ও স্টপ করা ছিল তখন।
পাহাড়ের উপরে পাথরগুলো কিভাবে দাঁড়িয়ে আছে, ওই উপরে পাথরটা যদি পড়ে,
এই পাহাড়টায় উঠা যাবে, ওই যে রাস্তা।
পাথরটা কেমন ভাবে আছে দেখো উপরে, ওই পাথরটা কেমন ভাবে আছে দেখো, যদি পড়ে যায়।
সেটাই বলছি, পাথরটা যদি পড়ে তাহলে সেটা
বিনা সাপোর্টে আছে তো।
করবে না।
ওইভাবে আছে। ওই পাথরটা দেখো গোল গোল হয়ে, কিন্তু দেখে এখান থেকে ছোট মনে হচ্ছে, ওটা অনেক বড়, বুঝলে?
হ্যাঁ, উঠবে নাকি? উঠবে, আর উঠবে না? উঠবে, পাহাড়ে উঠবে, পাহাড়ে উঠবে।
চল আয়,
চলো।
তুই আগে আগে যা না বাবা, তোমার কাছে থাকলে আমার ভয় লাগে, ফোনটা কখন ফেলে দিবি।
আমি ভালো।
স্পিডটা করে দিয়েছে না একবার
এখানে যা হাওয়া আছে, উইন্ডমিল বসালেও কারেন্ট হয়ে যাবে।
কি বসালে বাবু, কি বলছিস?
ফোন করতে
এখানে পুরো একদম সমুদ্রের মতো হাওয়া হচ্ছে।
হুম, এখানে রোদটা গায়ে লাগছে না বল।
এখান থেকে এখানে এখান থেকে ধরো এখান থেকে সাপ্লাই হবে, তাহলে কিন্তু জানো মানে যা হচ্ছে এখান থেকে এইটা এইটা দিয়ে বেরিয়ে চলে যাবে।
এত হাওয়া আসছে কোথা থেকে?
তো আমরা এখন বোটিং করব, তাই জন্য ওয়েট করতে হবে একটু, কেননা আর কয়েকজন হবে তারপরেই বোটিং শুরু হবে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক বন্ধুরা চ্যানেলটিকে ফলো করে দিও, কমেন্টস করো, লাইক করো, শেয়ার করো। Take care, bye. পরের ভিডিওয় বোটিংটা তোমরা দেখতে পাবে।